আমাদের কথা বলার অধিকারকে নষ্ট করতে। আপনাদের এলাকায় মানে এরকম নাই, তাই না? আপনাদের ভয় দেখায়, হুমকি দেখায়, আপনার ভয় পেয়ে কি এখানে চলে আসছেন নাকি পালাইতে? যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। আবু সাইদ মুগ্ধ, ওসমান হাদিরা, ওসমান হাদিরা রক্ত দিয়েছে ভয় পাওয়ার জন্য নয়, রক্ত দিয়ে আমাদেরকে শিখিয়েছে কিভাবে জালিমের বিরুদ্ধে লড়তে হবে, কিভাবে ফেসিবাদের বিরুদ্ধে লড়তে হবে, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। কোন জুলুমবাজ থেকে আমরা দুই হাজার ছাব্বিশ সালে ছেড়ে দিতে পারি না। সম্মানিত উপস্থিতি, আমরা এমন এক ভূখণ্ডে বসবাস করি, আমরা মনে করেছিলাম দুই হাজার চব্বিশ সালের পর আমাদের সমাজে আর চাঁদাবাজি হবে না। আপনাদের এলাকায় অবশ্য চাঁদাবাজি নাই, তাই না?
আছে আছে।
আছে এইরকম একটা গ্রাম এলাকা যেখানে একটা ভালো রাস্তাঘাট, যেখানকার মানুষেরা কর্মজীবী কৃষিকে বেস করে নির্ভর করে থাকে, সেই এলাকায় যদি চাঁদাবাজি হয়, এর চাইতে দুঃখ একটা দেশকে স্বাধীন দেশে এর চেয়ে দুঃখ আর কিছু হতে পারে না। আমরা কি কারো প্রজা? আমাদের দেশে কি রাজা আছে? আমরা পিপলস রিপাবলিকের জনগণ, আমরা সাধারণ জনগণ, যে দেশের জনগণরা এই রাষ্ট্রকে পরিচালনা করবে। আমরা রক্ত দিয়েছিলাম কারো দেখানোর জন্য নয়, আমরা রক্ত দিয়েছি কারো পুকুর দখল দেখার জন্য নয়, আমরা রক্ত দিয়েছি একটি সাম্যের বাংলাদেশের জন্য। সম্মানিত উপস্থিতি, শুধু আপনাদের এই এলাকা নয়, এই কাহালু নন্দীগ্রামের মানুষকে অনুন্নয়নের মধ্যে রেখে একটা গোষ্ঠী প্রতিটি এলাকায় এলাকায় চাঁদাবাজি করছে। কোথাও চাঁদাবাজি করছে, নীরব চাঁদাবাজি, কোথাও কোথাও মানুষকে হুমকি দেখায়, মামলা হবে, একটা একটা ইয়ে করেন, টাকা দেন, টাকা দেওয়ার বলে মামলা তো হয়ে গেছে, চারশো টাকা নাম্বার দেব, আবার টাকা দেন। এরপরে বলে মামলা হয়েছে, কোনো সমস্যা নাই, বাইরে দিলেই হবে, কি বাড়িতে থাকা যাবে আর কি। আছে না এরকম?
আছে।
সম্মানিত উপস্থিতি, আমরা এই সমাজের এই অন্যায়গুলোকে বন্ধ করার জন্য এসেছি। আমরা জনগণকে সাথে নিয়ে অন্যায় প্রতিবাদ, আমরা বিজয়ী হলে এই কাহালু নন্দীগ্রামের এই জুলুমবাজদের কোনো জায়গা হবে না ইনশাআল্লাহ। জনগণকে সাথে নিয়ে তাদের মোকাবেলা করবো আমরা ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই কাহালু নন্দীগ্রামের আমাদের বারোশোর ওপর সরকারি পুকুর আছে। এই পুকুরগুলো আমাদের জনগণের অধিকার, আমাদের যুবকদের অধিকার আমরা মনে করি। আমাদের যে হাজার হাজার বেকার যুবকেরা আছে, আমরা যদি এই পুকুরগুলো সিস্টেমেটিক ওয়েতে সরকারের আমাদের যুবকদের মধ্যে বিতরণ করতে পারতাম, আমাদের কয়েক হাজার যুবকের কর্মসংস্থান এখান থেকে হতো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, নাইনটি পার্সেন্ট পুকুর হাতে গোনা আট দশজন ব্যক্তি এই কাহালু নন্দীগ্রামে নিয়ন্ত্রণ করে থাকে। দশ লাখ টাকার পুকুর পঞ্চাশ হাজার টাকা কিনে আর একজনের কাছে বেশি দামে বিক্রি করে দিচ্ছে, করে না? ইনশাআল্লাহ আমরা বিজয়ী হওয়ার পরে জনগণ শুধু এই পুকুর নয়, জনগণ তার প্রতিটি অধিকারকে আমরা ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের রাস্তাঘাট আমাদের সবচেয়ে বড় প্রায়োরিটি থাকবে, আমাদের ড্রেন সিস্টেম প্রায়োরিটি থাকবে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো একদিকে অবকাঠামো আর একদিকে শিক্ষার পরিবেশ। আর শিক্ষার পরিবেশ নিশ্চিত করার আগে আমাদের নিশ্চিত করতে হবে ম্যানেজিং কমিটি আর সদস্যগুলোকে। বেশিরভাগ এলাকাগুলোতে স্থানীয় রাজনীতিবিদ পড়াশোনা জানে না, কম শিক্ষিত, অল্প শিক্ষিত, এদেরকে দিয়ে এই জায়গাগুলোতে বসেছে, যাদের জীবনের বড় একটা সময় কাটছে কিশোর গ্যাং হিসেবে, এদের স্বাক্ষরে আবার বেতন হয়। ইনশাআল্লাহ আমরা বিজয়ী হওয়ার পর কাহালু নন্দীগ্রামের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো দল দেখা হবে না, যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের দেখে আমরা সেখানে বসাতে চাই। আমাদের দুঃখজনক হলেও সত্য, হয়তোবা আপনাদের এলাকায় নাই, কিন্তু বেশিরভাগ এলাকাগুলোতে রাজনৈতিক নেতারা তাদের রাজনীতি নিয়ন্ত্রণ করার জন্য এলাকার যুবকদের হাতে মাদক তুলে দিয়ে কিশোর গ্যাং পালা শুরু করে দিয়েছে। আপনাদের দিকে আছে?
নেতারাই যা টাকা নিয়ে আসে ওই ওই রাত্রে।
আজকে সব এলাকাগুলোতে যুবকদেরকে উচ্ছৃঙ্খল বানানোর জন্য তাদের হাতে মাদক তুলে দেওয়া দিয়ে এই যুবকদের থেকে রাজনৈতিক চাকর বানানো হচ্ছে অনেক দলের। তাদের হাতে মাঝে মধ্যে টাকা যাচ্ছে, কোথাও কোথাও মোটর সাইকেল দিচ্ছে, আর এদের চাঁদাবাজি করে জীবন মানুষের জীবনকে অতিষ্ঠ করে দিয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ চাই তো কাহালু নন্দীগ্রামে আমরা বিজয়ী হলে এই মাদকের সকল সিন্ডিকেটকে আমরা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ।